পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছু কাঁচামরিচ ভেজে নিব। এই পুঁইশাকগুলো ভাজি করব। আমাদের খাবারের তালিকায় এরকম একটি সবুজ শাক ভাজি থাকা প্রয়োজন। এগুলোকে হালকা ভেজে নিলাম, এখন পুঁইশাকগুলো দিয়ে দিব। এগুলো সাদা ভাজি করব। পুঁইশাকগুলো এখন দিয়ে দিব। পুঁইশাক পাতার ভাজি কিন্তু অনেক টেস্টি এবং হেলদিও, শরীরের জন্য অনেক উপকারে আসে এই পুঁইশাক ভাজি। পুঁইশাক পাতা যে কোনো তরকারিতে দিয়ে রান্না করলে তরকারির খাবারটাও কিন্তু অনেক টেস্টি হয়। অল্প একটু লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবে রান্না করব। এই তো পুঁইশাক ভাজি হয়ে গেছে। এরকম একটা ভাজি দিয়ে গরম ভাত দিয়ে খেলে আর কোনো তরকারি লাগবে না, সাথে এক পিস পোড়ামরিচ হইলে।